গাছের পাতা থেকে সুতা তৈরি করা চীনাদের একটি উদ্ভাবনী প্রক্রিয়া। গাছের পাতা সংগ্রহ করে পাতার সবুজ স্তর বা বাইরের আবরণ সরিয়ে আঁশ বের করতে হয়, যা থেকে সূক্ষ্ম আঁশ বের করা হয়। বিচ্ছিন্নকৃত আঁশকে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয়। আঁশ শুকানোর পর শুকনো আঁশ থেকে সুতা তৈরি করতে স্পিনিং বা ঘুরিয়ে বুনন করা হয় এবং এই সুতা থেকে তৈরি হয় দড়ি। এই দড়িগুলো এতটাই মজবুত যে কারুশিল্পে ব্যবহার করা হয়, এমনকি জুতার সোল তৈরির কাঁচামাল হিসেবেও ব্যবহৃত হয়। এই দড়ি বা ফাইবার মিশ্রণকে একটি নির্দিষ্ট আকারে ঢালাই করে জুতার সোল বানানো হয়। কখনো ফাইবারকে রাবার বা অন্য উপকরণের সঙ্গে মিশিয়ে আরও টেকসই করা হয়। ফাইবার মজবুত হলেও হালকা হওয়ায় এটি জুতার সোলের জন্য আদর্শ। হাতে তৈরি জুতা শুধুই আরামদায়কই নয়, টেকসই এবং পরিবেশ বান্ধবও। প্রতিটি ধাপে শ্রমিকদের নিবিড় পরিশ্রম ও যত্ন জড়িয়ে থাকে। এই প্রক্রিয়ায় একদিকে যেমন প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত হয়, তেমনি স্থানীয় কারিগরদের কর্মসংস্থানের সুযোগও তৈরি হয়। গাছের পাতা থেকে সুতা আর সুতার বুননে তৈরি হয় একজোড়া স্বপ্নের জুতা, যা শুধু পায়ে নয়, পরিবেশ বান্ধব জীবনযাত্রার প্রতীক হয়ে ওঠে।